যুব নেতাকে মারধর করা হয়েছে, তার মাথাও ফেটে গেছে, কি বলবেন?
লোগো নামাবে প্লিজ, নামানো নিচে।
দেখুন, আমাদের MANBAZAR এক নম্বরের যুব মোর্চার মণ্ডল সভাপতি গৌতম মাহাতোকে প্রচণ্ড মেরেছে, তাকে হত্যা করার ব্যবস্থা নিয়েছিল তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী। এরকম আমি খবর পেলাম, আমি বাঘমুন্ডিতে ভোটের প্রচারে ছিলাম। আমি সঙ্গে সঙ্গে ছুটে এলাম, আসার পরে উপরে গেলাম হাসপাতালে, দেখলাম কি সত্যিকারের হেভি ইনজুয়ার্ড আছে, মাথাতে আঘাত আছে, তাকে রড দিয়ে মারা হয়েছে, দুই ভাইকে মারা হয়েছে। আমি টেলিফোনেই জিজ্ঞেস করছিলাম তার অপরাধটা কি, কেন মেরেছে, খোঁজখবর নেওয়ার জন্য। বললো তার একটাই অপরাধ, সে ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার মণ্ডল সভাপতি। এইরকমই সেম আমরা দু হাজার আঠারো উনিশ সালে দেখতে পাচ্ছি, BJP যেভাবে বাড়ছিল তৃণমূল কংগ্রেস সেইভাবে অত্যাচার শুরু করেছিল। এবং পশ্চিম বাংলাতে যেরকম এই চার পাঁচ বছরে প্রায় দুশো পঁচাত্তর থেকে তিনশো জন কার্যকর্তাকে হত্যা করেছে এবং হাজার খানেক কার্যকর্তাকে হাফ মার্ডার করেছে, পুরুলিয়াতেও সেরকমই কন্টিনিউ হয়ে আসছে। এটার এটার মানেটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস ভীত হয়ে গেছে, তারা একদম পুরোপুরি জেনে গেছে কি তারা গতবারের চেয়ে আরও এক লাখ ভোটের ব্যবধানে হারতে চলেছে। আর মানবাজারেও যেভাবে দুটো মিছিল পরপর হয়েছে, এই গৌতম মাহাতো এবং এদের নেতৃত্বে যেভাবে মানুষের সাড়া মিলেছে, তাতে এরা পুরো আতঙ্কিত হয়ে গেছে। আমরা অবশ্যই পুলিশে জানাবো, কমিশনকেও জানাবো, আমরাও ছেড়ে কথা বলবো না, কারণ জনগণ পুরোপুরি দেখতে পাচ্ছে, জনগণ ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে। কারণ এই তৃণমূল কংগ্রেস মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে এই হত্যালীলা কন্টিনিউ এরা চালিয়ে যাবে। এদেরকে মানুষ যতক্ষণ না বিসর্জন দেয়, আর আমার মনে হচ্ছে এই লোকসভা নির্বাচনের পরেই এদের বিসর্জন বিসর্জনের ঘন্টা বেজে যাবে।
আপনারা কোথাও কোথাও অভিযোগ করবেন?
আমরা অভিযোগ অবশ্যই ইলেকশন কমিশনে করব, থানাতে করব। আগে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথাবার্তা বলবো, কথাবার্তা বলে যেরকমভাবে ডাইরেকশন দেবেন, যেরকমভাবে আমাদেরকে নির্দেশ দেবেন, সেভাবে আমরা এগোবো।
দাদা, মূল অভিযোগটা কার উপর?
তৃণমূল কংগ্রেস, দেখুন, যিনি প্রার্থী আছেন দু হাজার আঠারো উনিশ সালে তিনি ক্যাবিনেট মন্ত্রী এবং তিনি ছিলেন এই পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি। তার নেতৃত্বে কয়েকশো কার্যকর্তাকে হাফ মার্ডার এবং কয়েকশো কার্যকর্তাকে এই ছজন কার্যকর্তাকে হত্যা করেছে তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী। এখনো পর্যন্ত কারো সেরকম কোনো পানিশমেন্ট হয়নি, কোনো শাস্তি হয়নি। শুধুমাত্র আমরা অভিযোগ জমা করেছি আর পুলিশের ইনভেস্টিগেশন চলছে চলছে, এখনো পর্যন্ত কাউকে কোনো ইয়ে দেয়নি। আর তার জন্যেই এই গুন্ডাদের মনোবল বেড়ে চলেছে। আর সেই জন্য এই নির্বাচনও দেখতে পেয়েছে কি তারা এই <clears throat> গতবারের চেয়ে বেশি ব্যবধানে হারতে চলেছে, আর সেই কারণে এসব শুরু করেছে।
নাম।